হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে কুলচা ব্রেড, যেটা কি মানে আজকে অর্ডার দিইনি, কাল অর্ডার দিয়েছিলাম। অ্যান্ড এটার এক্সপায়ারি ডেটও খুব কম ছিল, তো সেই কারণে আজকে এটা বানাচ্ছি। তো এটা অ্যারাউন্ড নিয়েছিল হচ্ছে 30 rupees per packet. And একটা প্যাকেটের মধ্যে দুটো করে পিস ছিল কুলচার, অ্যান্ড সাইজটাও বেশ ভালো ছিল। দুটো কুলচা একটা মানুষের জন্য বেস্ট, মানে একদম পেট ভরে যাবেই। তো খুব সুস্বাদু খেতে ছিল, তো তোমরা ট্রাই করতে পারো। তো এটা আমরা করবার জন্য আগে কড়াইয়েতে নিয়ে নিয়েছিলাম হচ্ছে অল্প একটু সাদা তেল, আর তারপরে এটা হাই ফ্লেমে দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। অ্যান্ড এটা তোমরা যে কোনো তরকারি হোক বা ছোলে হোক বা যা কিছু, সব কিছুর সাথেই পরিবেশন করতে পারো, সবার সাথে ভালো লাগবে। আর এটা বড্ডই সফট, মানে করবার পর তো আরোই সফট হয়ে যাচ্ছে ভাজবার পর। তো দেখো আমরা উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিলাম। তো দেন তারপরে আবার কড়াতে তেল দিয়ে আবার নেক্সটটা যেটা আছে আর কি, মানে দ্বিতীয়টা, সেটা ভেজে নিলাম। তো এরকম করে এক একটা করে ভেজে নিলাম। আর এটা হচ্ছে ওপর দিয়ে লঙ্কা গুঁড়ো দেওয়া ছিল I think, দেখতে পাচ্ছ এক এক জায়গাটা। আর তারপরে আমরা এটা খেয়েছিলাম হচ্ছে এগ তড়কার সাথে, যেটাকে খুবই সুন্দর খেতে হয়। তো আমরা এটা হোটেল থেকে কিনে এনেছিলাম এগ তড়কাটা, অ্যান্ড ওটা বাড়িতে সেঁকে নিয়েছিলাম। তো এইভাবেই তোমরা পরিবেশন করতে পারো। তোমাদের বাড়িতে কোনো আত্মীয় আসুক, বন্ধু বান্ধব আসুক, যাই আসুক, বা তোমরা বাড়িতে খেয়ে এনজয় করতে পারো, খুব সুন্দর খেতে লাগবে। তো একবার ট্রাই করো অ্যান্ড আমাদের কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো এটা দেখতেই পাচ্ছ কতটা সফট। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।